Hello student, welcome back to my channel. So today's class I am going to discuss next part of simplification algebraic of number chapter from class 8. So let's start the class. তো দেখো আজকে আমরা <clears throat> তিনের দাগ থেকে কিন্তু 6 পর্যন্ত অঙ্ক সলভ করব। তাহলে চলো শুরু করি। তিনের দাগের প্রথম অঙ্কটা দেখো, 1 by AB plus 1 by BC plus 1 by CA। তাহলে দেখো আমাদের অঙ্কটা কিন্তু এটাই দেওয়া ছিল। <clears throat> আমরা কি করব, এখানে প্রথমে এটার এলসিএম করব। দেখো এই এলসিএম কিন্তু সংখ্যার থেকে এলসিএম কিন্তু তার থেকে অনেক সোজা। দেখো সংখ্যা যদি এখানে থাকতো 2 4 না 2 4 16, তাহলে আমরা দিতাম 2 1 2, 2 দুগুণে 4, এখানে কত হলো 8 দুগুণে 16, এরকম ভাবে আমরা দিতাম। কিন্তু যেহেতু এটা অ্যালফাবেট আছে এখানে কিন্তু আরো সোজা। কেমন দেখো এখানে এটাকে আমরা নিলাম এ, এটাকে আমরা নেব বি, আর এটাকে আমরা এখান থেকে সি নিয়ে নিলাম, তাই না? দেখো এখানে A B B C C A, তাহলে প্রত্যেকটা দেখো এ বি আছে, বি সি আর সি এ, এখান থেকে কিন্তু আমরা দেখো প্রত্যেকটাই নিয়েছি, কিন্তু যেটা একবার নেব সেটা কিন্তু আর লিখবো না। তাহলে এ আমরা একবার লিখেছি যখন, এখানে আরো এ থাকলেও আমরা কিন্তু আর লিখবো না, ঠিক আছে? তাহলে দেখো বিও লিখেছি, সিও লিখেছি, তাহলে হয়ে গেল। তাহলে এ দেখো এখানে এবার এ বি সি আর এখানে এ বি আছে, নিয়ম অনুযায়ী এটা আমাদের ডিভিশন করতে হয়। তাহলে আমরা এটা যদি ডিভিশন করি তাহলে দেখো এখানে আছে এ বি সি আর এখানে আছে এ বি, তাহলে এ বি এ বি কেটে গেল, সি থাকছে না। তাহলে দেখো ওই সিটা কিন্তু ওপরে এর সাথে গুণ হবে, তাহলে কি হবে, গুণ হয়ে সি হয়ে গেল, প্লাস এখানে বি সি, তাহলে এই বি সি ভাগ করলে 1, তাহলে এ হয়ে গেল, প্লাস এই সি এ সি এ হয়ে গেল, তাহলে বি আছে, তাহলে বি এককে বি। তাহলে এবার একটু আমরা অ্যালফাবেট অনুযায়ী সাজিয়ে নেবো। অ্যালফাবেট অনুযায়ী সাজাতে গেলে কি হবে না, A plus B plus C by কিন্তু এ বি সি, আমাদের কিন্তু হয়ে গেল, এটাই আমাদের আনসার। তাহলে এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যেতে পারি, দুইয়ের দাগের অঙ্কতে চলে যাই। দুইয়ের দাগের অঙ্কটা ছিল A minus B minus C by A plus A plus B plus C by A। তাহলে একই রকম ভাবে আমরা এখানে এলসিএম করলে কি পাবো, এ পাবো। তাহলে দেখো এই এ এ যদি ডিভিশন করি তাহলে 1, তাহলে এটার সাথে গুণ করলে সেই এই রাশিটাই বসে যাচ্ছে।
প্লাস একই রকমভাবে ওয়ানের সাথে এটা গুণ করলে কি সেই রাশিটাই বসে যাচ্ছে। তাহলে এখানে আমরা জাস্ট ব্র্যাকেটটা তুলে দেবো, a minus b minus c plus a plus b plus c by কি এ। তাহলে দেখো এখানে কিছু কাটছে কি একটু দেখে নেবো। প্লাস বি মাইনাস বি কেটে গেল, প্লাস সি মাইনাস সি কেটে গেল, তাহলে কি আছে এই একটা এ, এই একটা এ, সাইনের দিকে কিছু নেই মানে প্লাস, তাহলে দুটো এ মানে 2a by a, a a কেটে গেল, তাহলে 2 is the right answer. আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা চলে যাব তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কটা কি ছিল? X square plus a square by a b plus x minus a by a x minus x cube by b. তাহলে একই রকমভাবে এখানে এলসিএম আমরা করে নেব। এলসিএম করলে কি হবে, এখানে দেখো এ এই বি লিখলাম আর এক্স আছে তাই লিখে দিলাম, ঠিক আছে। আমরা কিন্তু এই এ একবার লিখেছি, কিন্তু তোমরা ভাববে যে এখানে এ আছে এখানেও এ আছে, তাহলে দুটো এ কোথায়, না, কিন্তু একবার যেহেতু আমরা লিখে নিয়েছি এ, তাই কিন্তু আর আমরা এ লিখবো না, ঠিক আছে। আচ্ছা এখানে বি লিখে নিয়েছি, এখানে বি আছে, এখানেও বি আছে, বি লিখে নিলাম, আর এই এক্স ছিল এই এক্সটা লিখে নিলাম। তাহলে আমাদের এলসিএম কি হলো, এ বি এক্স। তাহলে একই রকম ভাবে দেখো এটা ডিভিশন করলে কি হবে, এক্স থাকছে না, এক্স এর সাথে তাহলে এটা গুণ করে দেবো, তাহলে দেখো এক্স আর এখানে x square plus a square হয়ে গেল, প্লাস আমরা লিখে দিলাম, এখানে আছে এ এক্স, এই দেখো আমাদের এখানে এ এক্স, তার মানে কি পড়ে আছে বি, তাহলে সোজাসুজি বি আমরা এর সাথে গুণ করে দেবো, মাইনাস এখানে দেখো বি, তাহলে কি পড়ে আছে এ এক্স, বিটার সাথে বি যদি ভাগ করে দিই কেটে গিয়ে ওয়ান, কিন্তু এখানে দেখো এ এক্স আছে, তাহলে এ এক্স এর সাথে এটা গুণ করে দেবো, তাহলে এ এক্স ইন্টু কি এক্স কিউব। তাহলে আমরা এটা গুণ করে নিই, গুণ করে নিলে কি হবে, এখানে এক্স কিউব, এই এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, এক্স কিউব প্লাস হচ্ছে এ স্কোয়ার এক্স প্লাস এখানে বি এর সাথে এক্স গুণ করলে বি এক্স প্লাস মাইনাসে minus a b minus a x to the power 4, x cube আর এই এর ঘাতে কিছু নেই মানে পাওয়ারে কিছু নেই মানে ওয়ান, তাহলে হয়ে গেল। এখানে আমরা এ বি এক্স কিন্তু লিখে দিলাম। তাহলে এবার আমরা দেখছি কোনো কিছু কাটবে কি না, না কোনো কিছু কাটছে না, সবই আলাদা, তাহলে এটাই হয়ে গেল আমাদের কিন্তু অ্যান্সার। আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা চলে যাব চারের দাগের অঙ্কে।
তাহলে দেখো চারের দাগের অঙ্কটা কি ছিল, 2a square b by 3b square c into c to the power 4 by 3a cube division 4bc cube by 9 square। তাহলে দেখো এই অঙ্কটা আমরা আগে অঙ্ক করেছিলাম, ডিভিশন যেটা আছে ওটা আমরা মাল্টিপ্লিকেশন ফিগারে নিয়ে চলে আসবো। তাহলে 2a square b by 3b square c লিখে দিলাম, যেমন আছে আমরা কিন্তু দেখে দেখে লিখলাম। এবার এই ডিভিশনটাকে আমরা মাল্টিপ্লিকেশন করে দেবো, তাহলে কি হবে আমাদের এটা পাল্টে ওদিকে চলে যাবে, হরটাও লবে চলে যাবে, লবটা হরে চলে আসবে। তাহলে এটা আমরা লিখলে কি হবে 9 স্কোয়ার বাই কি 4bc cube এটা হয়ে যাবে। তাহলে দেখো আমরা এইভাবেও কেটে দিতে পারি সব, কিন্তু আমরা একটু উপরে উপরে গুণটা করে নিয়েই কাটবো। দেখো 9 দুগুণে কত 18। আচ্ছা এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, তার মানে কি হবে a to the power 4। কেন না মাল্টিপ্লিকেশন আকারে যখন থাকবে না তখন এই যে পাওয়ার, এই পাওয়ারগুলো কিন্তু আমরা প্লাস করে দেবো, ডিভিশন আকারে থাকলে মাইনাস করবো। তাহলে হয়ে গেল আমাদের, তাহলে এখানে আছে বি আর এখানে c to the power 4। তলাতে কি আছে 3 3 9 4 লং 36, 36। এখানে কি আছে আমরা একটু দেখে নিই, বি স্কোয়ার আছে, এখানে বি মানে বি কিউব। আচ্ছা এখানে কি আছে এ কিউব আছে এখানে, আচ্ছা এখানে সি টু the পাওয়ার কিন্তু 4 হয়ে গেল। এই 3 সি কিউব আর এখানে এর পাওয়ারে কিছু নেই মানে 1, এর পাওয়ারে কিছু নেই মানে 1। আর আমি বললাম কি না, যখন মাল্টিপ্লিকেশন আকারে থাকবে তখন পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে চলো এবার কেটে দিই, তাহলে 18 দুগুণে কাটলে 18 দুগুণে 36। আচ্ছা c to the power 4 c to the power 4 কেটে দাও। আচ্ছা এখানে দেখো এখানে এ কিউব আছে, এখানে a to the power 4 আছে। আমি বললাম যখন এদিকে কাটবো না এটাকে, তাহলে আমরা কি লিখবো, এখানে লিখবো কিন্তু এ লিখবো, ঠিক আছে। কেন তার প্রমাণ দেখাই। দেখো এখানে a to the power 4 আছে, এখানে আছে এ কিউব, তাহলে কি লিখবো আমরা, তোমরা ক্লাস 9-এ উঠলে সূচক করলে বুঝতে পারবে। তাহলে এখানে 4, এখান থেকে আমরা কিন্তু মাইনাস করব 3, যেহেতু এটা ডিভিশন আকারে আছে, ভাগ আকারে আছে তাই। তাহলে এখানে কি হয়ে গেল, একটা এ হয়ে গেল, এর পাওয়ারে 1 মানেই তো এ, তাহলে এই হিসাবে হলো কিন্তু। আচ্ছা এখানে বি, এটা যদি কাটি তাহলে কিন্তু আমাদের একটা বি থাকছে, তাহলে আমাদের উত্তর বেরিয়েছে a by 2b is the right answer. আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা শুরু করব পাঁচের দাগের অঙ্ক।
দেখো পাঁচের দাগের অঙ্কটা ছিল কি 1 by x square minus 3x plus 2 plus 1 by x square minus 5x plus 6 plus 1 by x square minus 4x plus 3। আমাদের অঙ্ক কিন্তু এটাই ছিল। দেখো তোমরা কিন্তু ফ্যাক্টরাইজেশন চ্যাপ্টারে এরকম উৎপাদক বিষয় অনেকেই করেছো। তাহলে দেখো সেম একই রকম ভাবেই করবো, তোমরা মুখে মুখেই করে দিতে পারো। দেখো এই দুইটাকে যদি আমি এখানে এলসিএম করি কত হবে, 2 1কে 2, 2 আর 1 যোগ করলে কিন্তু 3 পেয়ে যায়। তার মানে x square minus 2x minus x plus 2 আমরা লিখব, প্লাস এখানে যদি আমরা করি কি লিখবো, দেখো 6 থেকে আমরা কিন্তু 5x আনতে পারবো। কেমন, 6টাকে এখানে যদি তুমি ভাঙো 3 দুগুণে 6, 3 আর 2 যোগ করলেই কিন্তু 5 হয়ে যাচ্ছে। তার মানে x square minus 3x, দেখবে কিন্তু বড়টার সাইন কিন্তু সেই অনুযায়ী লিখতে হবে কিন্তু, মাইনাস 2x plus 6, মাইনাসে মাইনাসে প্লাস, 3 আর 2 যোগ করলে 5, আর এই বড়টার সাইন কিন্তু এখানে বসেছে, খেয়াল রাখতে হবে, প্লাস। তাহলে এখানে দেখো এটাকে অবশ্যই পাওয়া যাবে, 3 1কে 3, 3 আর 1 যোগ করলেই কিন্তু তোমার 4 পেয়ে যায়। তাহলে x square minus 3x minus x plus কিন্তু 3, ঠিক আছে। তাহলে এবার আমরা কিন্তু কমন নিতে পারি, যেমন 1 বাই এখানে এক্স কমন নিলে কি পড়ে থাকে বলতো, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস 2 পড়ে থাকে, মাইনাস 1 কমন নিলে এখানেও কিন্তু এক্স মাইনাস 2 পড়ে থাকে। কেন না এই দেখো এই প্লাস মাইনাসে মাইনাস আর এই মাইনাসে মাইনাসে প্লাস পাওয়া গেল, ঠিক আছে। এই লাইনটা থেকে কিন্তু এটা পেতে হবে, না হলে কিন্তু ভুল। সেম ভাবে এখানে এক্স কমন নিলে কি পড়ে থাকে, এক্স মাইনাস 3, তাই না, মাইনাস 2 কমন নাও, এক্স মাইনাস 3 পড়ে আছে। কেন না এই 2x plus মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস, আর এই 2x আর এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস, এই 3 দুগুণে 6 পাওয়া গেল। তাহলে আমরা কিন্তু তারপরে লিখবো এখানে 1 লিখিনি। আচ্ছা এখানে এক্স কমন নিলে কি পড়ে থাকে, এক্স মাইনাস 3, আর এখানে মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 3 হয়ে গেল। তাহলে দেখো এইবার আমরা কি করব না, আমরা যেমন ছিল উপরটা লিখলাম, কিন্তু এখানে এই দুটো রাশির মধ্যে একটা কমন নেবো আমরা, আর এখানে তাহলে কি পড়ে আছে এক্স মাইনাস 1 প্লাস এখানে দেখো সেম ভাবে আমরা কিন্তু উপরটা লিখলাম, এই দুটো রাশির মধ্যে একটা কমন নিলে এক্স মাইনাস 3 আর এখানে এক্স মাইনাস 2, সেম ভাবে আমরা কিন্তু এক্স মাইনাস 3 আর এখানে কি হয়ে গেল এক্স মাইনাস 1। আশা করি এই পর্যন্ত সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে দেখো এবার আমরা কি করব না, এবার আমরা এবার আমরা এটাকেও লসাগু করব। যেমন ধরো এখানে কি আছে, x minus 2 আমরা লিখে দিলাম, x minus 1 আমরা লিখে দিলাম। দেখো x minus 2 x minus 2 ছিল তাই লিখে দিলাম, x minus 1 x minus 1 ছিল, x minus 3 x minus 3, তাহলে আমরা এখানে লিখবো x minus 3, হয়ে গেল না? তাহলে x minus 2 x minus 1 x minus 2 x minus 1, তাহলে আমরা কিন্তু সিমিলার একই রকম পেয়ে গেলাম না, ভাগ করলে 1 হবে। তাহলে কি হয়ে গেল আমাদের উপরে x minus 3। দেখো x minus 3 x minus 3 আছে, x minus 2 x minus 2 আমাদের আছে, কি নেই x minus 1। চলো চলে যাই, লিখে দিই প্লাস x minus 3 আমাদের আছে, x minus 1 আমরা আছে, ভাগ যদি করে দিই 1, তাহলে কি পড়ে আছে x minus 2, চলো লিখে দিই। তাহলে এখানে আমরা একটু ব্র্যাকেটটা তুলে নেব, x minus 3 plus x minus 1 plus x minus 2। দেখো প্লাস সাইন যখন থাকবে না ব্র্যাকেটের মধ্যে সাইনের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা কি লিখবো x minus 2 x minus 1, এখানে লিখবো x minus 3। তাহলে এবার আমরা কি লিখবো, দেখো এখানে কোনো কিছু কি কাটছে না, কাটছে না। তাহলে দেখো এখানে প্লাস, তার মানে একটা x দুটো x, এখানে কটা x তিনটে x, মানে 3x, আর এই মাইনাস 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 সবগুলোকে যোগ করে দাও, 3 আর 1 4 5 6, মানে মাইনাস 6। আচ্ছা এখানে যেমন ছিল আমরা কিন্তু দেখে দেখে লিখে দেব, আমরা কিন্তু দেখে দেখে লিখে দেবো। তাহলে এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখানে কিন্তু অঙ্কটা শেষ হয়নি, আমরা একটু মুছে নেব, তোমরা তুলে নিও, আমি একটু মুছে দিলাম। তাহলে দেখো আমরা কি পেলাম, তাহলে 3x minus 6, আর এখানে পেলাম হচ্ছে x minus 2, এদিকে পেলাম হচ্ছে x minus 1, এখানে পেলাম হচ্ছে x minus 3, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু এখান থেকে কমন নিতে পারি, কি বলতো 3 কমন নিতে পারি, তাহলে x minus 2 পড়ে থাকে কেন, আর 3x আর এই 3 দুগুণে 6 এই মাইনাস। চলো এখান থেকে আমরা আবার কিন্তু একবার লিখে নেব দেখে দেখে, হলো না? তাহলে দেখো x minus 2 x minus 2 দাও কেটে দাও, তাহলে কি পড়ে আছে উপরে 3 বাই x minus 1, এদিকে হচ্ছে তোমার x minus 3। চলো আমরা না এটাকে মাল্টিপ্লিকেশন করে নেবো। তাহলে দেখো 3 বাই আমরা x দিয়ে এইরকমভাবে মাল্টিপ্লিকেশন করবে কোনোদিন ভুল হবে না। তাহলে x দিয়ে একবার x minus 3 আর একবার মাইনাস 1 দিয়ে x minus 3, কখনোই গুলিয়ে যাবে না, এইভাবে তোমরা সবাই লিখে দেবে। x এর সাথে x গুণ করলে x square minus 3 এর সাথে x গুণ করলে 3x minus x, আর এই মাইনাসে মাইনাসে প্লাস 3। তাহলে চলো 3 বাই এখানে কত হলো x square, এই দেখো মাইনাস, এই মাইনাসে প্লাস, মানে minus 4x plus 3। This is the right answer.
তাহলে আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা চলে যাব ছয়ের দাগের অঙ্কতে। ছয়ের দাগের অঙ্কটা ছিল কি, 1 by x minus 1 plus 1 by x plus 1 plus 2x by x square plus 1 plus 4x cube by x to the power 4 plus কিন্তু 1। চলো আমাদের এই অঙ্কটা এখন দিয়েছে, আমরা না এই অঙ্কটা ধাপে ধাপে করব, কেমন? চলো প্রথমে আমরা এই দুটো রাশির ক্যালকুলেশনটা করে নিই। তাহলে দেখো এখানে আমার কি লসাগু হচ্ছে না, x minus 1 আর x plus 1 দুটো আলাদা ছিল রাশি, তাই এটাই আমাদের লসাগু, তাই না? তাহলে চলো এখানে হচ্ছে দেখো x minus 1 x minus 1 আমাদের কিন্তু সিমিলার পেয়ে যাচ্ছে। তাহলে এখানে ভাগ করলে 1 হয়, তাহলে কি পড়ে থাকবে এখানে x plus 1 এককে x plus 1 plus x plus 1 পেয়ে গেলাম, তার মানে কি x minus 1 plus, এইগুলো না আমরা দেখে দেখে লিখে দেবো, কোনো চাপ নেই, দেখে দেখে আমরা কিন্তু লিখে দেবো, যেমন আছে তেমন। তাহলে দেখো এবার আমরা কি করবো না ব্র্যাকেটটাকে তুলে দেবো, x plus 1 plus x minus 1, plus থাকলে কোনো সাইনের পরিবর্তন হবে না, চোখ বন্ধ করে লিখে দেবো। তাহলে দেখো এখানে কি লিখবো, এখানে যেমন আছে তেমন কিন্তু আমরা লিখে দেবো। আচ্ছা এখানে প্লাস, আচ্ছা এই জায়গাটা না আমরা ফর্মুলা প্রয়োগ করে দিতে পারি। দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, দেখো a plus b into a minus b, তার মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করে দিয়েছি, ঠিক আছে? এই ওয়ানের মাথায় স্কোয়ার তুমি দিতেই পারো, নাও দিতে পারো। 2x, আর এখানে দেখে দেখে আমরা কিন্তু লিখে দেব। তাহলে দেখো এখানে, তাহলে এখানে আমাদের কি হলো 2x, দেখো প্লাস মাইনাস তুমি যদি কেটে দাও, মনে মনে যদি কেটে দাও দিতে পারো, তাহলে মনে মনে কেটে দিলে কত হলো 2x, এই একটা এক্স এই একটা এক্স, 2x by কত এক্স স্কোয়ার মাইনাস 1, এই ওয়ানের মাথায় স্কোয়ার টু the পাওয়ার 4, যা খুশি ও সেই না থাকলেও একই ব্যাপার। তাহলে এখানে কি হয়ে গেল 2x by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কি 1, আমরা কিন্তু দেখে দেখে এই রাশিটা কিন্তু লিখে দেব, x to the power 4 plus 1। চলো এবার আমরা কি করব, দেখো আমরা না এবার এই দুটো রাশিকে কিন্তু ক্যালকুলেশন করব। তাহলে দেখো এখানে আমরা লসাগু পেয়ে গেলাম, আমরা না এটা দেখে দেখে লিখে দেবো।
চলো এখানে কি করবো, দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই তো, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের তখন ফর্মুলা ফেলেছিলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা আছে। তাহলে চলো আমরা কিন্তু সিমিলার পেয়ে গেছি, তাহলে আমরা কোনটা লিখবো, এইটা লিখবো, তাই না? কিন্তু তার আগে আমরা কিন্তু এটার সাথে গুণ আকারে লিখে দেবো, এটা হয়ে গেল প্লাস। চলো আমরা এই দেখো x plus x square plus one x square plus one, তাহলে আমরা এইটা লিখবো অবশ্যই। তাহলে এই দেখো টু এক্স, আর এখানে আমরা কি লিখবো এক্স স্কোয়ার মাইনাস কিন্তু ওয়ান, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা কি করবো, চলো মাল্টিপ্লিকেশনটা করে নিই। তাহলে টু এক্স কিউব হয়ে গেল, এটা যদি আমরা এটার সাথে গুণ করি, তাই না, টু আর এই এক্স একটা এক্স আর এখানে দুটো, তাই তো, তোমার তিনটে হয়ে গেল। প্লাস দেখো এখানে কি হয়ে গেল টু এক্স প্লাস, এখানে তো আমাদের টু এক্স কিউব হয়ে গেল, তাই না, প্লাস মাইনাসে মাইনাস, এখানে কিন্তু আমাদের টু এক্স। আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তবে চলো আমরা না দেখে দেখে এটা না, এবার আমরা এটাও ফর্মুলা প্রয়োগ করতে, এটা এ ধরো এটা বি ধরো, তবে A square minus A minus B into A plus B, তার মানে কি, তার মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু আমাদের ফর্মুলা পড়েছে, তাই না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়েছে, মানে সে স্কোয়ার না দিলেও পারি। প্লাস এক্স কিউব আর এখানে x to the power four plus one, আমরা কিন্তু দেখে দেখে লিখে দিলাম, তাই না? তোমরা কিন্তু এটার অর্থ ওই না দিতেও তোমরা কিন্তু পারো। আমি আগেই বলেছিলাম টু the power four যা খুশি তোমরা সব দাও, সেই ওয়ানের মাথায় যা দাও না কেন সেই একই ব্যাপার। তাহলে দেখো এখানে টু এক্স কিউব আছে, এখানে টু এক্স মানে ফোর এক্স পেয়ে দাও, প্লাস মাইনাস কেটে গেল। তাহলে এখানে আমাদের কি পেলাম বলতো, ফোর এক্স কিউব বাই কত, x to the power four minus one. চলো আমরা না এইবার এই রাশিটাকে নিয়ে নেবো, ফোর এক্স কিউব বাই কত বলো তো, x to the power four plus one. আমরা কিন্তু শেষে না এই রাশিটা নিয়েছি। তাহলে চলো এবার এটাকে আমরা ক্যালকুলেশন করে দিই। আমরা এখানে কিন্তু এলসিএম পেয়ে গেলাম, এলসিএম কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এই রাশিটার সাথে আমরা এটা মিলে গেছে না, তাহলে ডিভিশন করে দিলে ওয়ান, তাহলে দেখো এনাকে ডেকে আনি, তাহলে ফোর এক্স কিউব, তাহলে আমরা কিন্তু এটা লিখে দেবো four x to the power four plus one, plus ছিল লিখে দিলাম। দেখো এইটার সাথে এটা মিলে গেছে, তার মানে কি এটা তো এটার সাথে গুণ হবে তো উপরে, তাই না, ফোর এক্স কিউব। তাহলে চলো আমরা লিখে দিই x to the power four minus one, কি সোজা বিষয়। তাহলে এবার আমরা গুণটাকে করে নেবো। তাহলে দেখো এখানে ফোর, এখানে এক্স, তাহলে এখানে কি হবে বলো তো, এখানে কিন্তু আমি বলেছিলাম মাল্টিপ্লিকেশনের সময় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে 4 আর 3 7, আচ্ছা প্লাস এখানে কি হবে 4x cube plus এখানে কি হবে 4x 7, তাই না, 4 3 7 মাইনাস এখানে কি হবে বলতো 4x cube. আচ্ছা তলায় আমাদের কি হলো না, এটাওকে তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করতে পারো না, একটাকে এ ধরো একটা বি ধরো, তাহলে কি হবে a square minus b square, তাই না, এরকম হয়ে যাবে। তাহলে কত হলো আমাদের, আমরা কিন্তু দেখে নেব। এখানে এই দেখো প্লাস মাইনাস কেটে গেল, তাই না, তাহলে এখানে চারটে x to the power 7, এখানে চারটে মানে আটটা, আটটা হচ্ছে x to the power 7 থাকলো, আর এখানে কি আছে না x to the পাওয়ার, এটাকে গুণ করলে কত x to the power 8 minus কিন্তু 1, এটাই কিন্তু আমাদের উত্তর কিন্তু বেরিয়ে আসলো। আশা করি খুব ভালোভাবেই তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা কিন্তু এই পর্যন্ত।